প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে সারা দেশব্যাপী ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শুরু হয়েছে। আজকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা আছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের উপর, সেটা নিয়ে আলোচনা করব। ধাপ এক, কাজ এক, একক কাজ। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখো। কাজ দুই, একক কাজ। ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো। কাজ তিন, একক কাজ। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এবং এর দায়িত্বশীল ব্যবহার নিয়ে লিখো। ধাপ দুই, কাজ চার, দলগত কাজ। ডিজিটাল প্রযুক্তি একটি দেশের মানুষের জীবনযাত্রায় কেমন পরিবর্তন আনতে পারে সে বিষয়ক তথ্য সংগ্রহ করো। কাজ পাঁচ, দলগত কাজ। পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রেজেন্টেশন তৈরি করো। ধাপ তিন, কাজ ছয়, দলগত কাজ। এবার দলগতভাবে প্রেজেন্টেশনগুলো উপস্থাপন করো। কাজ সাত, দলগত কাজ। প্রতিটি দল নিজেদের প্রেজেন্টেশনের পর ওই প্রেজেন্টেশনের উপর প্রশ্নোত্তর পর্ব আয়োজন করো। কাজ আট, দলগত কাজ। প্রত্যেকে নিজ নিজ কাজটি সম্পন্ন করতে গিয়ে নতুন যা শিখেছ বা জানতে পেরেছ সে ব্যাপারে একটি প্রতিবেদন তৈরি করো। এখানে যে প্রশ্নটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম সেটা হচ্ছে মূলত নমুনা প্রশ্ন। তো তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করো। যখন মূল প্রশ্ন ওয়েবসাইটে দেওয়া হবে তখন তোমরা ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে। তো মূল প্রশ্ন পাওয়ার আগে আপাতত তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে।